প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তোমরা জানো এটা পরীক্ষার মাস চলছে, আর কিছুদিন পরেই অর্থাৎ এই নভেম্বর মাসের শেষের দিকে বা ডিসেম্বরের ফার্স্ট উইকেই অনেক স্কুলে কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাবে। তো সেই কথা মাথায় রেখেই আমি এই ভিডিওগুলো নিয়ে আসছি। ক্লাস এইটের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের একদম সর্বশেষ যে কবিতাটা আছে সেইটার নাম হলো, তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনেতে, লোকটা জানলই না। লোকটা জানলই না, কবিকে সুভাষ মুখোপাধ্যায়। সুভাষ মুখোপাধ্যায় সম্পর্কে দু একটা কথা বলে নেওয়া ভালো। সুভাষ সুভাষ মুখোপাধ্যায় জন্ম মৃত্যু তোমরা তো এই এই জায়গাটা তোমরা পেয়ে যাবে উনিশশো উনিশ থেকে দু হাজার তিন সাল পর্যন্ত। তো তার উল্লেখযোগ্য একটা পরিচয় হলো তিনি হচ্ছে পদাতিক কবি। পদাতিক কবি কাকে বলে? পদাতিক কবি আসলে সেরকম কোনো অর্থ নেই। যেমন একটা নামের বাইরেও একটা উপাধিমূলক একটা নাম দেয়া হয় অনেক কবিকে, অনেক লেখককে, ঠিক সেই রকমভাবেই এই পদাতিক কথাটি কিন্তু সুভাষ মুখোপাধ্যায়ের ক্ষেত্রে প্রযোজ্য হয়েছে। যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের ক্ষেত্রে কবিগুরু, নজরুল ইসলামের ক্ষেত্রে বিদ্রোহী কবি, ঠিক সেই রকমই পদাতিক কবি। পদাতিক কবি কেন এই নামটা হয়েছে? সবথেকে উল্লেখযোগ্য একটা গ্রন্থ হচ্ছে পদাতিক, সেইটা খুবই জনপ্রিয় হয়েছিল এবং সেই গ্রন্থের নাম অনুসারেই তার নাম হয় পদাতিক। আশা করি বুঝতে পেরেছ। দেখো, আজকে সারাংশটা তোমাদের সামনে তুলে ধরবো এবং তার সাথেও সেই প্রশ্নগুলো যেগুলো যে কটা আছে সেগুলো আমি কিন্তু আলোচনা করব। এখানে একটা অর্থপিপাসু বা অর্থলোলুপ মানুষের কথা কিন্তু এই কবিতার মধ্যে কবি সুভাষ মুখোপাধ্যায় তুলে ধরেছে। টাকা পয়সাই যার জীবনের ধ্যান জ্ঞান, টাকা পয়সা উপার্জন করতে এবং তা সামলাতে সামলাতে তার সারাটা জীবন কিন্তু চলে গেল। কবি খুবই কটাক্ষের সুরে এখানে সেই ব্যক্তিকে উল্লেখ করেছেন যে ইহকাল এবং পরকাল দুই গেল। এই কথাটা কিন্তু ইহকাল অর্থাৎ পার্থিব যে কালটা, পার্থিব যে সময়টা, সেটাকেই বলা হচ্ছে ইহকাল, আর মৃত্যুর পর যে জীবন সেটা হচ্ছে পরকাল। তো ইহকাল হচ্ছে এতটাই অর্থের পিছনে ছুটতে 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 এতটাই স্বার্থকেন্দ্রিক বা আত্মকেন্দ্রিক হয়ে উঠেছিলেন, তার আত্মীয় স্বজন বা পরিজন বলতে কিছু নেই, শুধু অর্থই তার একমাত্র উদ্দেশ্য, একমাত্র লক্ষ্য। যেটা কবি একটা জায়গায় বলেছেন, বাঁদিকের বুক পকেটটা সামলাতে সামলাতে তোমরা দেখে থাকবে যে লোকটার ইহকাল পরকাল গেল, অথচ তার একটু নিচে হাত দিলেই সে পেত আলাদিনের আশ্চর্য প্রদীপ, তার হৃদয়। লোকটা সেটা জানলই না। বাঁদিকের বুক পকেটটা সামলাতে সামলাতে হায় হায় ইহকাল পরকাল দুই গেল। অর্থাৎ সারা জীবন যে অর্থের পিছনে ছুটে গেছে, মানুষের মনকে বোঝার চেষ্টা করেনি বা মানুষের মন পাওয়ার চেষ্টা করেনি। অর্থই তার একমাত্র লক্ষ্য, অর্থই তার একমাত্র উপার্জনের উদ্দেশ্য। তো এই রকম ধরনের ব্যক্তিকে কটাক্ষের সুরেই বলেছেন, হায় হায় ইহকাল পরকাল দুই গেল। ইহকাল কেন গেল? বাঁদিকের বুক পকেটটা সামলাতে সামলাতে, বুক পকেটটা অর্থাৎ আমাদের জীবন ধারণের জন্য মানুষের যে অর্থের প্রয়োজন, সেই অর্থটা অ্যাকচুয়ালি গচ্ছিত রাখা হয় বাঁদিকে। প্রত্যেকটা ব্যক্তিরই বাঁদিকের একটা জামার একটা জামার বাঁদিকে একটা পকেট থাকে, সে সেখানে টাকা পয়সা রাখা হয়, অর্থ রাখা হয়। সেইটাকেই সামলাতে সামলাতে তার সারা জীবনটা অতিবাহিত হয়ে গেল। তিনি মানুষের মন পাওয়ার চেষ্টা করেনি বা বা মানুষের হৃদয়কে বোঝবার চেষ্টা করেনি। এই রকম ধরনের একজন মানুষের ইহকালটা এইভাবেই চলে গেল। আর পরকালটা কিভাবে গেল? পরকালটাও গেল কারণ মানুষের জন্য তিনি এমন কাজ করে যেতে পারেনি, পরকালে তিনি কি পাবেন? সবই তো শূন্য, সবই তো কিছুই তো এখানে তো রেখে যেতে হবে। যে টাকা পয়সা উপার্জন তিনি করেছিলেন সেগুলো সবই এখানে রেখে যেতে হলো, অর্থাৎ পরকালে গিয়ে কিন্তু সেগুলো পাবে না, পরকালটাও শূন্য। আর পরকালটা আরও শূন্য কেন? না, যদি মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য যদি কিছু করতো, ভালো কিছু কাজ করে যেত, তাহলে কিন্তু তার মৃত্যুর পরও মানুষ তাকে মনে রাখতো। তাহলে পরকালটা তার একটা কিছু পাওয়ার থাকতো বা নাম করে তার যে প্রশংসাটা সেইটা অন্তত পেত, কিন্তু সেটাও পেল না। আর যে অর্থটা উপার্জন করেছিল সেটাও কিন্তু পেল না। অর্থাৎ ইহকাল আর পরকাল দুই কিন্তু গেল। সব কিছুই হলো, মানে বাড়ি হলো, গাড়ি হলো, সব কিছুই হলো, কিন্তু ওই যে বাঁদিকের বুক পকেটে ঠিক মানে ঈশ্বরের একটা কীরকম দান যে বাঁদিকের ওই যে বুক পকেটটা, বুক পকেটটার নিচের দিকেই, শরীরের বাঁদিকেই একটা যন্ত্র থাকে, তার নাম হচ্ছে হৃদয়। সেইটাকে তিনি বুঝবার চেষ্টাও করেননি আর কাউকে সেরকমভাবে বুঝতেও চাননি। তো এইভাবেই সামলাতে সামলাতেই, বুক পকেটটা সামলাতে সামলাতে, ওই যে অর্থ ভর্তি বুক পকেটটা সামলাতে সামলাতে আসলের যে আলাদিনের আশ্চর্য প্রদীপ, তার যে হৃদয়, সেইটাকে তিনি কোনোদিনও বুঝতে চায়নি। অর্থাৎ কি হলো একদিন না গোগ্রাসে গিলতে গিলতে, অর্থাৎ তাড়াহুড়ো করে খেতে খেতে, এরকম একটা ব্যাপার যে আবার কোথাও অর্থ উপার্জনের কোনো একটা খবর এলো নাকি, সেখানে আবার ছুটতে হবে, অর্থাৎ তাড়াহুড়ো করে খেতে খেতে, সেটাকেই বলা হচ্ছে গোগ্রাসে গিলতে গিলতে দু আঙুলের ফাঁক দিয়ে যেরকম খাবারগুলো পড়ে যায়, সব খেতে খেতে যেরকম দু একটা খাবার যেমন পড়ে যায়, ঠিক সেই রকমভাবেই তার জীবনটাও ওই দু আঙুলের ফাঁক দিয়ে খসে পড়লো, অর্থাৎ মৃত্যুবরণ করলো। তো এইরকম বন্ধুহীন জীবন, এইরকম মানে হৃদয়হীন জীবন। কবি এটাকে কটাক্ষের সুরেই বলেছেন যে এইরকম মানুষ থাকার থেকে মৃত্যু অনেক ভালো। তো এই হচ্ছে তোমাদের সারাংশটা, কবি কবিতার সারাংশটা। এবার তোমাদেরকে এই প্রশ্নগুলো দেখো। মাঝে দুই একের দাগে কবি সুভাষ মুখোপাধ্যায় রচিত প্রথম কাব্যগ্রন্থের নাম কি? তার লেখা দুটি গদ্যগ্রন্থের নাম লেখো। এইগুলো তোমরা এইখানের মধ্যেই কিন্তু পেয়ে যাও, তোমরা একটু পড়বার চেষ্টা করবে। তবুও আমি করাবো, তবুও আমি করাচ্ছি। চলো দেখা যাক। দেখো একেরগুলো দেখো, কবি সুভাষ মুখোপাধ্যায় রচিত প্রথম কাব্যগ্রন্থের নাম কি? কবি সুভাষ মুখোপাধ্যায়ের রচিত প্রথম কাব্যগ্রন্থের নাম হলো পদাতিক। তার লেখা দুটি গদ্যগ্রন্থের নাম লেখো। তার লেখা দুটি গদ্যগ্রন্থ হলো আমার বাংলা এবং টানাপোড়েনের মাঝখানে। এবার দুইয়ের দাগের প্রশ্নগুলো দেখো। নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। দুইয়ের এক, বাঁদিকের বুক পকেটটা সামলাতে সামলাতে, এখানে বাঁদিকের বুক পকেট বলতে কি বোঝানো হয়েছে? আচ্ছা, উদ্ধৃত লাইনটি বা পংক্তিটি কবি সুভাষ মুখোপাধ্যায়ের লোকটা জানলই না কবিতা থেকে নেওয়া হয়েছে। তোমরা যখন বড় প্রশ্ন লিখবে তখন এইভাবেই লিখতে হবে। বাঁদিকের বুক পকেট বলতে কবি লোকটির প্রাণে বেঁচে থাকার যে ঐকান্তিক আগ্রহে অর্থ উপার্জন ও তা রক্ষা করার সব রকম চেষ্টাকে বুঝিয়েছেন। সাংসারিক আত্মকেন্দ্রিক মানুষ সাধারণত তার অত্যাবশ্যকীয় প্রয়োজনীয় জিনিসপত্র, বিশেষত অর্থ, নিজেদের জামার আর বাম দিকের পকেটে রাখে। কিন্তু সৃষ্টিকর্তার দান দেহের বাম দিকে থাকা হৃদয়ের খোঁজ সে করে না। অর্থাৎ ভেতরে যে দেহের মধ্যে বাঁদিকে যে হৃদয় থাকে সেটাকে তিনি বুঝবার চেষ্টা করেন। বাহ্যিক সম্পদের প্রতি মানুষ এতই মোহমুগ্ধ হয়ে পড়েছে যে জীবনের মূল উদ্দেশ্য হৃদয়বত্তার বিকাশের কথা সে ভাবে না। মানুষ তার অর্থ ও সম্পত্তির দিকটিকে বেশি গুরুত্ব দেয়। কবির ভাবনায় এটি হওয়া অনুচিত। তাই মানুষের উপার্জন সর্বস্ব মানসিকতার দিকটি কটাক্ষ করে কবি আলোচ্য কথাটি বলেছেন। ইহকাল পরকাল এই শব্দদ্বয় এখানে কী অর্থে ব্যবহার হয়েছে? না, ইহকাল কথার অর্থ হলো ব্যক্তির পার্থিব আয়ুষ্কাল, আর পরকাল কথার অর্থ হলো মৃত্যু পরবর্তী জীবন। জীবদ্দশায় মানুষ পার্থিব রীতিনীতি আচার আচরণ পালন করে, কিন্তু ব্যক্তিকেন্দ্রিক জীবনে অভ্যস্ত হয়ে পড়ায় পৃথিবীর সৌন্দর্য, রূপ, রস, গন্ধ সে উপভোগ করতে পারে না। অর্থাৎ ইহকালে বাবা, মা, ভাই, বোন, স্ত্রী, পুত্র, আত্মীয় স্বজন নিয়ে সে এতটাই বিমোহিত থাকে যে মনুষ্যত্ববোধ, পরোপকারিতা, সহমর্মিতা, মানবধর্ম নিয়ে সে ভাবেই না। জাগতিক ব্যক্তিকেন্দ্রিক জীবনকেই সে সর্বস্ব মনে করে। সে বোঝে না মানুষের অস্তিত্ব, তার জীবনের আসল মূল্য নির্ধারণ হয় তার মঙ্গলময় কল্যাণপ্রদ কর্মের মাধ্যমে। আলোচ্য ইহকাল ও পরকাল শব্দের মাধ্যমে কবি আত্মসর্বস্ব মানুষের জীবন বিচ্ছিন্ন ভাবনার প্রতি করুণা দেখিয়ে তির্যক ভঙ্গিমায় কথাটি বলেছেন। দুয়ের তিন, কবিতায় লোকটির দু আঙুলের ফাঁক দিয়ে কি খসে পড়ল? কবি সুভাষ মুখোপাধ্যায়ের লেখা লোকটা জানলই না কবিতায় বর্ণিত লোকটির দু আঙুলের ফাঁক দিয়ে তার জীবনটা খসে পড়ল। অর্থ উপার্জন ও তার রক্ষণাবেক্ষণ করতে করতে লোকটি এতই মহান্ধ হয়ে পড়ে যে জীবনের মূল্য, উদ্দেশ্য, হৃদয়বৃত্তির বিকাশ ঘটানোর ক্ষেত্রে মোটেই সচেষ্ট হয় না। নিজেকে নিয়ে ব্যস্ত থাকা লোকটি এভাবে চলতে চলতে একদিন মারা যায়। ব্যক্তিকেন্দ্রিক হওয়া ও জাগতিক সম্পদের প্রতি অত্যন্ত আসক্ত হয়ে থাকা থাকা থেকে হঠাৎই আগাম সতর্কতা না জানিয়ে দুই আঙুলের ফাঁক দিয়ে জীবন তারা খসে পড়ল। অর্থাৎ এই পৃথিবীতে তার আয়ুষ্কাল শেষ হওয়ার কথাই কবি বুঝিয়েছেন। আলাদিনের আশ্চর্য প্রদীপ আসলে কি, তাকে এরকম বলার কারণ বুঝিয়ে দাও। কবি সুভাষ মুখোপাধ্যায় লোকটি জানলই না কবিতায় মানুষের হৃদয়কে আলাদিনের আশ্চর্য প্রদীপের সঙ্গে তুলনা করেছেন। আরব্য রজনী গল্পে বর্ণিত আলাদিনের আশ্চর্য প্রদীপ এক ধরনের মায়া প্রদীপ, যার দ্বারা সমস্ত কিছু কাজ করা যায়, অর্থাৎ অসাধ্য সাধন করা যায়। তবে এখানে কবি আশ্চর্য প্রদীপ বলতে হৃদয়কে বুঝিয়েছেন। তাকে এরকম বলার কারণ হলো, আলাদিন যেমন তার প্রদীপ দিয়ে অসাধ্য সাধন করে, মানুষও তেমনি তার হৃদয় দিয়ে অনেক অসম্ভব কাজকে সম্ভব করতে পারে। তিনের প্রশ্নগুলো দেখো। লোকটা জানলই না পংক্তিটি দুবার কবিতায় আছে, একই পংক্তি একাধিকবার ব্যবহার করার কারণটা কি? কবি সুভাষ মুখোপাধ্যায় লোকটা জানলই না কবিতাটি প্রশ্নোক্ত পংক্তিটির দুবার ব্যবহার করেছেন। প্রথমবার ব্যবহার হয়েছে কবিতায় বর্ণিত লোকটির বাম দিকের বুক পকেটের সামান্য নিচে থাকা হৃদয়ের সন্ধান পাওয়ার প্রসঙ্গে, আর দ্বিতীয়বার ব্যবহার হয়েছে নিজের অজ্ঞাতেই সেই হৃদয় ও তার অমূল্য জীবন হারিয়ে ফেলার প্রসঙ্গে। কবিতার নামকরণেও পংক্তিটি ব্যবহার করে কবি মানব জীবনের উদ্দেশ্যকে, তার মর্মার্থকে অধিকতর স্পষ্টতা দিয়েছেন। তাছাড়া একাধিকবার একই কথা উল্লেখ ও ভাবের পুনরাবৃত্তি তার গুরুত্বকে বাড়িয়ে দেয়। বিষয় ও ভাবনাকে সবার সামনে এনে তাকে উপলব্ধি করানোর চেষ্টা করা হয়। কবি ও পাঠকের সামনে সেই ইঙ্গিত দিয়েছেন। তার লক্ষ্য মানুষ যেন জীবনের মূল উদ্দেশ্য সিদ্ধির জন্য সচেষ্ট হয়, তাই পংক্তিটি একাধিকবার ব্যবহার করা হয়েছে। কবি হায় হায় কোন প্রসঙ্গে বলেছেন, কেন বলেছেন? পদাতিক কবি সুভাষ মুখোপাধ্যায় তার লোকটাই লোকটা জানলই না কবিতা খেদ, অনুতাপ ও আক্ষেপ প্রকাশ হায় হায় শব্দটি ব্যবহার করেছেন। ব্যক্তিকেন্দ্রিক সাবধানী মানুষের আত্মসর্বস্ব সঞ্চয়ী জীবনের অনিবার্য উদ্দেশ্যহীন শোচনীয় পরিণাম প্রসঙ্গে কবি শব্দটি প্রয়োগ করেছেন। জীবনে অর্থ উপার্জন, সঞ্চয় ও রক্ষণাবেক্ষণ ছাড়া লোকটি কোনো মহৎ কার্য করেনি। অথচ মানুষ হিসাবে প্রত্যেকেরই কর্তব্য জীবনে পরের জন্য কিছু করা, মানবিক কার্য সম্পাদন করা, যেখানে অনন্ত সম্ভাবনায় জীবনের মহত্তর প্রকাশ হতে পারত, সেখানে কেবল সংকীর্ণতায় ক্ষুদ্র ভাবকে আঁকড়ে ধরেই লোকটির জীবন কেটে গেল। আর এভাবেই সে নিজের ইহকাল পরকাল দুটিই শেষ করেছে। অর্থ উপার্জন করেও তাকে মানবজাতির কল্যাণের কাজে খরচ করেনি। তারপর আচমকাই একদিন তার নশ্বর জীবন শেষ হলো। কিন্তু তাই আত্মসর্বস্ব মানুষের জীবনের অসারতা, অসহায়তা, মূল্যহীনতা ও বেদনার স্বরূপ তুলে ধরতেই কবি হায় হায় শব্দটি শব্দবন্ধটি ব্যবহার করেছেন। কবিতাটির নামকরণ যদি হতো হৃদয় বা আলাদিনের আশ্চর্য প্রদীপ, তাহলে তা কতটা সার্থক হতো। কবি সুভাষ মুখোপাধ্যায় তার লেখা পাঠ্যাংশের আলোচক কবিতার নামকরণ করেছে লোকটি লোকটা জানলই না। কবিতার মূল বিষয় হলো লোকটি তার নিজের হৃদয় সম্পর্কে নিজেই খোঁজ রাখে না। সেদিক থেকে নামকরণটি কবিতার মূল ভাবের সঙ্গে একদম সঙ্গতিপূর্ণ। কবিতাটিতে হৃদয় বা আলাদিনের আশ্চর্য প্রদীপ প্রভৃতি শব্দাবলী থাকা সঙ্গত, কারণ এই সব নিয়েই কবিতা। কিন্তু নামকরণটি এইরকম হলে ভালো হতো না, কারণ কবির বক্তব্য বিষয় হলো মানুষের এক ধরনের অজ্ঞতা, যদিও অজ্ঞতা কেবলমাত্র হৃদয় সম্পর্কেই মানুষের না জানার বিষয়টি এখানে প্রধান। তাই হৃদয় বা আলাদিনের আশ্চর্য প্রদীপ নামকরণটি এক্ষেত্রে সার্থক হতো না। যে নাম কবি প্রদত্ত সেটাই সার্থক। সুভাষ মুখোপাধ্যায়ের লেখা যে ধরন তোমার চোখে পড়ে তা নিয়ে বন্ধুকে একটি চিঠি লেখো। এই চিঠিটা তোমরা তোম নিজেরাই লিখে নিতে পারবে, অতএব এটা আর নিয়ে আসছি না। অথচ শব্দটিকে ব্যাকরণের ভাষায় কি বলি? কবিতায় এই অথচ শব্দটির প্রয়োগ কবি কেন করেছেন? অথচ শব্দটিকে ব্যাকরণের ভাষায় আমরা বলি অব্যয়। কবিতায় কবি এই কথাটিকে কিন্তু কিন্তু অর্থে ব্যবহার করেছেন। আবার এও বলা যায় আগের ও পরের বক্তব্যের মধ্যে সংযোগ রক্ষার্থে এই কথাটি ব্যবহার হয়েছে। যেহেতু আগের ও পরের কথাটির মধ্যে পারস্পরিক সম্পর্ক আছে, তাছাড়া বিপরীত ভাব বর্ণনা প্রসঙ্গেও শব্দটি ব্যবহার হয়েছে। আলাদিনের আশ্চর্য প্রদীপ পংক্তিটিতে মোট কটি দল, রুদ্ধদল এবং মুক্ত দলের সংখ্যা বা কত?
আলাদিনের আশ্চর্য প্রদীপ পংক্তিটিতে মোট নটি দল আছে, যেমন আলাদিনের আশ্চর্য প্রদীপ, এর মধ্যে রুদ্ধ দল আছে। তোমরা দল সম্পর্কে যদি না জেনে থাকো, ডিসক্রিপশানে একটা লিঙ্ক দিয়ে দেবো, আমার একটা খুব ভিডিও আছে, তোমরা দেখে নিতে পারো। তোমাদের এখানে রুদ্ধ দল আছে চারটি আর মুক্ত দল আছে পাঁচটি, খুব সংক্ষেপে বলে দিলাম। কবিতার মধ্যে অসমাপিকা ক্রিয়ার সংখ্যা কটি ও কী কী? কবিতার মধ্যে অসমাপিকা ক্রিয়ার সংখ্যা পাঁচটি, যেমন সামলাতে সামলাতে, দিলেই, ঢুকতে, গিলতে গিলতে, খসে। তো এই হলো তোমাদের পুরো কবিতাটার যে প্রশ্নপত্রগুলো সেইগুলো সবই আলোচনা করে দিলাম। তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব উপকার আসবে। আর একটা লাইক করে দিও, লাইক করা একদম ফ্রি। চলো, thank you, আসছি পরের ভিডিওতে। ভালো থেকো সবাই।